অনেক বেশি মজার এবং অনেক বেশি উপকারী এবং অনেক সহজে মজার দুইটা ভর্তা রেসিপি দেখাবো। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আমরা যারা বাঙালি, আমাদের কিন্তু ভর্তা হলে ভাতে আর কোনো কিছু লাগে না। আর এই দুইটা ভর্তা যে এত উপকার, উপকারী জিনিসটা আমরা সবসময় তো খেতে পছন্দ করি, তাই না? যেমন স্বাদ হবে তেমন উপকার হবে। চলুন তাহলে দেখা যাক। প্রথমে আমি ভর্তা করার জন্য নিয়ে নিলাম একটা রসুন সম্পূর্ণ কোয়াগুলো এবং দশ বারোটা শুকনো মরিচ, আর সাথে নিয়েছি এক মুঠের একটু বেশি পেঁয়াজ। সব কিছু লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখন দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো কালো জিরা। কালো জিরাটা কিছু সময় তেলের ভিতর ভেজে দিয়ে দিলাম তিন থেকে চারটা কাঁচামরিচ। কালো জিরার সাথে কাঁচামরিচ ছটে করে নিয়ে ভেজে তুলে নিলাম। সামান্য কিছু কালো জিরা থাকা অবস্থায় ওই তেলের ভিতরেই দিয়ে দিলাম এক কাপ বাদাম। বাদামটাও একটু মুচমুচো করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা ভাজা ফ্লেভার আসলে বাদামটা তুলে নিলাম। শুকনা মরিচ, রসুন এবং বাদাম একসঙ্গে বেটে নিয়েছি। এখানে আমি সাত আটটা শুকনো মরিচ দিয়েছি, ঝালটা আপনার পছন্দ অনুযায়ী আপনি ব্যবহার করবেন। এবং দিয়েছি দুই তিন কোয়া, তিন কোয়ার মতো রসুন ভাজা দিয়ে একসাথে বাদামটাকে ভালো করে বেটে নিয়েছি। আর এই বাটাটা আমি দেখালাম না, বাটা দেখাতে গেলে ভিডিও লং হয়ে যাবে। আপনারা চাইলে এটা কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু সরিষার তেল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এর এক পিস যে গোল গোল করে বল করে নিয়েছি, এক পিস বল নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলো, অসম্ভব মজা হয়। একটু কালো জিরার সাথে অ্যাড করেছি, যেহেতু বাদামটা ভাজার সময় কিছুটা কালো জিরা ছিল, এটা কিন্তু সুন্দর একটি স্মেলও এসেছে। আর যদি চান যে কালো জিরাটা স্কিপ করবেন তাহলে স্কিপ করতে পারেন। দ্বিতীয় ভর্তা চলে আসলাম। কালো জিরাটাও আগে থেকে শুকনা মরিচ এবং রসুন আর পেঁয়াজ ভেজে রেখেছিলাম, একসঙ্গে কালো জিরা বেটে নিয়েছি। এটাও বাটাটা দেখালাম না, বাটা সবাই পারেন। আর চাইলে আপনারা ব্লেন্ডারেও ব্লেন্ড করে গুঁড়ো করে নিতে পারেন সব মশলা একসাথে দিয়ে। এখন কিছু পেঁয়াজ একদম ঝুরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে আর সরিষার তেল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখানে আমি দুই চা চামচ সরিষার তেল ব্যবহার করেছি, বাদাম ভর্তা দুই চা চামচ সরিষার তেল ব্যবহার করেছি। এখন ভালো করে মাখিয়ে বল বল করে সবগুলো নিয়ে নিলাম। আর এর সাথে কিন্তু আমি কাঁকরোলের ভর্তাটাও করেছিলাম, যেটা গতকাল আপলোড করেছি। অসম্ভব মজার তিনটা ভর্তাই একসাথে করেছি, শুধু ভর্তা দিয়েই ভাত খেয়েছি, আর কোনো কিছু এর সাথে লাগে নাই। তার ভিতরে না আপনার কাঁকরোল ভর্তার এক ধরনের টেস্ট, বাদাম ভর্তার আরেক ধরনের টেস্ট, আর কালো জিরা ভর্তা তো যারা খান পছন্দ করেন তারা জানেন। এই সব কিছু মিলে অসম্ভব মজা হয়েছিল। আপনারা চাইলে শেয়ার করে রেখে দিতে পারেন, যে কোনো অতিথি আপ্যায়নে বা নিজেদের যে কোনো অকেশনে অনেক খাবারের সাথে এই ভর্তা আইটেমগুলো রাখবেন। আরও অনেক অনেক ভর্তা আইটেম আমার পেজে আছে এবং চ্যানেলে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিয়ে শেয়ার করে রেখে দিতে পারেন।
এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো ভর্তা দুইটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।